2001 সালের নির্বাচনের রেজাল্টে একটা বড় দল ভোট পেলেন 40.86, 40% ভোট পেলেন। তার পাশাপাশি প্রতিদ্বন্দ্বী দল পেলেন 40.22, 22। পার্থক্য কত? 0.64, মানে 1% না। 0.64 কম পাওয়ার কারণে তার আসন কমে গেল, 31টা সিট কমে গেল। 1 শতাংশেরও কম ভোট পাওয়ার কারণে প্রতিদ্বন্দ্বী দল 31টা আসন কম পেলেন। এরকম প্রায় ভোটের সাল হিসেবে কিন্তু বিশ্লেষণ করলে তথ্যভিত্তিক এই চিত্র পাবো যে এখানে আমাদের দেশের দেশপ্রেমিক ভোটারদের ভোটের কিভাবে অবমূল্যায়ন করা হয়েছে। একটা ভোটারের মূল্যায়ন হলো না। আজকে বিদগ্ধ আলোচকরা এটা স্বীকার করেছি আমরা যে এই পদ্ধতি হচ্ছে প্রত্যেকটি ভোটারের ভোটের যথার্থ মূল্যায়ন করার সবচেয়ে প্রপার সিস্টেম হচ্ছে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন সিস্টেম। এই জন্য যুক্তি থাকুক, নেতিবাচক দিক থাকুক, কিন্তু আমরা তো একটা ন্যাশনাল কনসেনসাস তৈরি করতে পারি যে হ্যাঁ, কামিং ইলেকশন আমরা এই পদ্ধতিতেই চাই, কেন হবে না? এবং নানান ধরনের নেগেটিভ কথা অনেকে আমরা বলেছি, কিন্তু তার সলিউশনও কিন্তু এখানে অনেকে এসছে। এবং সেখানে আমি অ্যাডভোকেট শিশির মনিরকে ধন্যবাদ জানাই, তিনি অত্যন্ত কম্প্রিহেন্সিভ এবং আর্টিকুলেটেডভাবে বলেছেন এই সংবিধান, এই নিয়ম কানুন, আইন, গভর্নমেন্ট আনস্টেবল হয়ে যাবে, স্বতন্ত্র প্রার্থীদের প্রবলেম হবে, নেগেটিভ কথা অনেক আছে, কিন্তু এর সলিউশনও তো আছে। আমরা জাতীয় ঐক্যমত্য কমিশনে যে সব দল রিপ্রেজেন্ট করছি, আমরা মতামত দিচ্ছি, বক্তব্য দিচ্ছি, সেখানে আমরা এইসব বিষয় যদি আমরা আলোচনা করি, কেউ কেউ বলেছেন সবাই তো একমত হচ্ছে না, একটা বড় দল বলে সবার ঐক্যমত হওয়া জরুরি কি? ঠিক আছে, জরুরি না হোক, তাহলে কীভাবে গভর্নমেন্ট যে আমাদের চিফ অ্যাডভাইজারকে চেয়ারম্যান করে একটা ন্যাশনাল কনসেনসাস কমিশন করলেন, তার কো চেয়ারম্যান হচ্ছেন প্রফেসর আলী রিয়াজ সাহেব। উনি একদিন আমাদেরকে জিজ্ঞেস করেছিলেন যে পরোয়ার ভাই, আমরা দেখছি আপনাদের মেজর পলিটিক্যাল পার্টির মধ্যে তো অনেক জায়গায় ডিফারেন্স অফ ওপিনিয়ন মেজর ইস্যুতে, কী করে আমরা একমত হব? তা বলছি আপনারা পার্টি টু পার্টি ডাকেন, ওয়ান টু ওয়ান ডাকেন, আলাদা করে নিয়ে বসেন, স্যাক্রিফাইস এবং কম্প্রোমাইজ, জাতির স্বার্থে আমরা একটু কম্প্রোমাইজও করবো, আবার কিছু ছাড়ও দেবো। যদি দেশপ্রেম থাকে, আমরা বক্তৃতার সময় বলবো ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়, আর যখন স্বার্থ আর দল আর ব্যক্তির প্রশ্ন আসবে তখন উল্টে যাবে ফর্মুলা। বলবো কি যে দেশের চেয়ে দল বড়, দলের চেয়ে ব্যক্তি বড়, ফর্মুলা উল্টে যায়। তা আমি আলী রিয়াজ সাহেবকে বলেছিলাম যে আপনি আলোচনা করেন। অবশ্যই ইন্টারনালি দেখলাম যে ওনাদের মধ্যে একটা কনফিডেন্স আছে, চেষ্টা করছেন ওনারা আমাদেরকে ঐক্যমত করার, যদি না পারেন তো গভর্নমেন্টের কনসেনসাস কমিশনের একটা চিন্তা তো আছেই, নিশ্চয়ই তারা চলে যাবেন। এবং আজকে এখানে আলোচনা এসছেন যে আমরা যদি এই পিআর পদ্ধতিকে ইন্ট্রোডিউস করার জন্য সবাই একমত হতে পারি। যারা বলছেন যে না, একটা বড় দল চায় না তাই হয় না, আমরা ঐক্যমত্য কমিশনে দেখছি যে কেউ না বললে ওইটা আর আগায় না, আর হ্যাঁ বললে আগায়। আমার দৃঢ় বিশ্বাস, যেসব সংস্কার ইস্যুতে ডিফারেন্স হচ্ছে, আমার মন বলে, কারণ জাতির মানুষের হকার, কৃষক, শ্রমিক, পথচারীদের ধারণা, যারা ওখানে গোল টেবিলে শুধু আলোচনা করেন, আমরা যারা পলিটিক্যাল পার্টি আমরাই শুধু বুঝি তা না, আমরাও তো জনগণের চায়ের টেবিলে বসি, আমরাও রেস্টুরেন্টে চা খাই। আমার মনে হয় এই সব বিষয়, এই যে পিআর পদ্ধতি, upper house, lower house, president, prime মিনিস্টারের মধ্যে ক্ষমতার ব্যালেন্স তৈরি করা, নানান যে ইস্যু, দল হয়তো অনেক কথা বলছে, আপনি এগুলোকে কনসলিডেট করে ন্যাশনাল কনসেনসাস কমিশনে কিছু মতপার্থক্যের ইস্যুগুলো সামনে নিয়ে আসেন যে এই এই ইস্যুতে পার্থক্য হয়েছে, কিন্তু কমিশন মনে করে এ ব্যাপারে ইমপ্লিমেন্ট হওয়া উচিত। চলে যান আপনি রিফারেন্ডামে, বাংলাদেশের কাছে দেন। যারা বলছেন তারা কত ভাগ জনগণের প্রতিনিধিত্ব করেন, আর এই সংস্কার যারা চান তারা কত ভাগ লোককে রিপ্রেজেন্ট করছে, প্রমাণ হয়ে যাবে রিফারেন্ডাম। আমি একটা দলকে বিলং করি বলে বলবোই, সেজন্য আমাকে 12-14 দিন আপনার মতের জন্য অপেক্ষা করতে হবে, আমাদের সময়ের মূল্য নেই। আর এই করে করে অন্যরা বলেন যে যারা পিআরের চাপ দেয়, যারা স্থানীয় সরকারের কথা বলে, তারা আলটিমেটলি ভোট চায় না, ভোট পিছাতে বলে। তা আমরা যদি এর কাউন্টার বলি যে আপনারাই তো ভোট বিলম্বিত করছেন, আপনি একমত হতে পারছেন না বলে সংস্কার পূর্ণাঙ্গ হচ্ছে না, ওইটা পূর্ণাঙ্গ না হলে তো আমরা ইলেকশনে যাব না, এটা তো আমরা বলেছি, উইদাউট রিফর্ম নো ইলেকশন। তা আপনি ওখানে ডিলে করবেন তাতে দোষ হবে না, আমরা একটা ফর্মুলা দিলে বলবেন যে এইটা ডিলে হয়ে যাচ্ছে, এগুলো ঠিক না, দ্বিচারিতাটা ঠিক না রাজনীতিতে আলোচনা করা। সেজন্য আমার কথা হলো যে আমরা আগে ঐক্যমত্য চলে যাই, শক্ত অবস্থানে যাই, এবং একটা জুলাই ডিক্লারেশনের যে দাবি আমরা করেছি, জুলাই অভ্যুত্থানের প্রথম বার্ষিকী এখন চলছে, 36 জুলাইয়ের বিভিন্ন কর্মসূচি সব দল পালন করছে। এই জুলাই মাসের মধ্যেই জুলাই ডিক্লারেশনের দাবি আমরা করেছি। আমাদের 2000 শহীদ, 20,000 আহতদের রক্তের যে দায়, জনগণের নতুন বাংলাদেশ গড়ার আকাঙ্ক্ষা পূরণ করতে গেলে এই জুলাই ডিক্লারেশন জুলাই মাসেই করে ফেলা উচিত। এটা হবে আমাদের কাছে একটা মূল ম্যাটেরিয়ালস। তখন প্রস্তাব আসছে ভিন্ন হইতে পারে, তখন সংবিধান এর পিছনে বার হইতে পারে। কেউ বলছেন এই ডিক্লারেশনের লিগ্যাল বেস কি হবে, দরকার নাই, প্রয়োজনে আমরা একমত হলে সংবিধান স্থগিত করে দেবো। জুলাই ডিক্লারেশনকে আমরা ডক্টর ইউনূসকে এনেছি, সরকার গঠন করেছি, 3 দিন সরকার ছিল না। What was the constitutional basis of that government? সেই সরকারের কি ভিত্তি ছিল? জনগণের আকাঙ্ক্ষা। তো সেই জনগণ আমরা যদি চাই, তো আসেন আমরা সংবিধান স্থগিত করে দিই, একটা জুলাই ডিক্লারেশনের ভিত্তিতে একটা কনসেনসাস তৈরি হোক, দেন আমরা একটা রিফারেন্ডামে চলে যাই এবং তার ভিত্তিতে ইলেকশন হবে। পদ্ধতি তো অনেক আছে, কিন্তু আমাদের তো ডিসকাস করতে হবে। আমি একটা জায়গায় খুঁটি মেরে পড়ে থাকবো, আমাদের গ্রামে বলে ছাগুলে খুমি, কি বলে ছাগুলে খামি। ছাগল যদি কোনো দিকে যাইতে না চায় তো ওর গলার দড়ি টেনে ঘাড় ছিঁড়ে ফেলবেন, তবুও যাবে না, ওর পাজা কোলা করে নিতে হবে। তা কোনো কোনো দল যদি ছাগুলে খামি দেন তো আপনাকে তো টেনে আনার কোনো উপায় নাই, আপনাকে পাজা কোলা করে নিতে হবে।
সেজন্য আমি প্রস্তাব দিব যে সহজে আমরা আলোচনার জন্য আজকের আর্টিকেলে কিন্তু 10টা পরামর্শ এসেছে। নেগেটিভ সাইডের ব্যাপারে দুইটা গুরুত্বপূর্ণ উত্তম অপশনও দেওয়া হয়েছে। কনক্লুশনে পীর সাহেব মহোদয় বলেছেন যে প্রয়োজন আরও আলোচনা করা যাবে, কিন্তু এইটার কোনো অল্টারনেটিভ ভালো পথ নেই। আসেন, 5-6টা পদ্ধতি বিশ্বে আছে পিআরের, তো আমাদের দেশের জন্য কোনটা প্রযোজ্য সেটা নিয়ে আমরা স্কলারদের নিয়ে আলোচনা করি। আমি একটা প্রস্তাব দিতে চাই যে আজকের এই আলোচনাকে ভিত্তি বানিয়ে এখানে যে সমস্ত কম্প্রিহেন্সিভ আর্টিকুলেটেড প্রস্তাব এসছে, এটাকে ভিত্তি বানিয়ে আমরা যে সমস্ত রাজনৈতিক দল এই পিআরের পক্ষে আছে তাদের মধ্য থেকে এক্সপার্ট, স্কলার, লয়ারদের সমন্বয়ে আমরা একটা টিম করতে পারি, করে তারা ওয়ার্ক করুক, করে একটা জাতীয় কনভেনশনের আলোচনা করতে পারে এবং সেটা একটা ফর্মুলা দাঁড় করিয়ে জাতির কাছে আমরা পেশ করতে পারি। নিশ্চয়ই এর বিরোধিতা যারা করছেন তাদের যুক্তি এখানে কিন্তু দুর্বল হয়ে যাবে। এই জন্য আমরা যারা এই পক্ষে আছি, আমি তো মনে করি যে জনগণের বেশিরভাগের প্রতিনিধিত্ব করি আমরা যারা এখন এই সংস্কার প্রস্তাব এবং পিআরকে মেনে নেবে, দলীয় মত ভিন্ন থাকুক, কিন্তু এই পয়েন্টে জনগণের অধিকাংশ লোক আমাদের পক্ষে মত দেবে। ফলে we may go to referendum, আমরা রেফারেন্ডামে যেতে পারি, এই প্রস্তাব আমরা দিতে পারি। জাতীয় একটা ঐক্যমত হোক, একটা ন্যাশনাল কনভেনশন হোক পিআরের পক্ষে, প্রচণ্ড গণমত যদি আমরা সৃষ্টি করতে পারি, তো দুর্বল দাবি নিয়ে যারা ইলেকশনকে ডিলে করবেন, শুধুমাত্র দলীয় স্বার্থ আর ব্যক্তি স্বার্থকে শক্ত করে দেখবেন, নিশ্চয়ই তারা জাতীয় জনমতের কাছে পরাভূত হবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে আমার কথা। আরেকটা কথা বলে আমি শেষ করতে চাই যে এই পদ্ধতিতে সরকার স্থিতিশীল থাকে না, স্বতন্ত্র ইলেকশন করতে পারে না। এর মধ্যে উত্তম বিকল্পের মধ্যে সেটাও আলোচনার সুযোগ আছে, সব কিছু আলোচনার সুযোগ আছে। কনস্টিটিউশন আমরা যখন করব বা জুলাই ডিক্লারেশন করবো, সব কিছু আমরা এই আলোচনার মধ্যে নিয়ে আসতে পারবো। সেজন্য আসুন, আমি মনে করি যে আগামী জাতীয় নির্বাচনকে সামনে রেখে আজকের এই গোলটেবিল আমাদের নতুন বাংলাদেশ গড়ার পক্ষে ইলেকটোরাল প্রসেসকে গ্রহণযোগ্য করার জন্য একটা নতুন সূচনা, শুভ সূচনা। It is a good starting. এজন্য আমি পীর সাহেব মহোদয়কে জামাত ইসলামীর পক্ষ থেকে ধন্যবাদ জানাই এবং এ ব্যাপারে একটা উদ্যোগ গ্রহণ করে সকল রাজনৈতিক দলের রিপ্রেজেন্টেটিভ নিয়ে একটা টিম করে আমরা এ ব্যাপারে আইনি মতামতগুলো আসুক, পেপারস আসুক, আমরা একটা ফর্মুলা বাংলাদেশের জন্য উপযোগী করে আমরা জাতির সামনে পেশ করি। জাতি তখন আশ্বস্ত হবে যে না, ওনারা আলেম ওলামা, দেশপ্রেমিক শক্তি দল, তারা একটা চিন্তা দিয়েছিল, একটা খসড়া গ্রহণযোগ্য চিন্তা করার মতো প্রস্তাবও তারা দিয়েছে। তখন এটার একটা কনফিডেন্স জাতির কাছে তৈরি করবে। এটা সময় আছে, আমরা আগাতে পারি এবং এ ব্যাপারে ঐক্যমত্য হলে আশা করি আজকের সভার সভাপতি এ বিষয়ে একটা চিন্তা, একটা দৃষ্টিভঙ্গি আমাদের সামনে পেশ করবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আপনাদের ধৈর্য সহকারে দুটো কথা শোনার জন্য আবার মোবারক জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।